Audio Jungle.
Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে সজনে ডাঁটা দিয়ে, আলু দিয়ে আর ফুলরি দিয়ে রান্না করব। তার জন্য আমি এখানে সজনে ডাঁটাগুলো আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন তরকারিটা রান্না করে নেব। তার জন্য আমি চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়ে দিব পেঁয়াজ বাটা আর আদা রসুন দিয়ে আমি তরকারিটা খুব ভালোভাবে নেড়ে দিয়ে দিব হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরা ধনের গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটাতে তেল উঠে আসলে আমি তরকারিগুলো দিয়ে কষিয়ে নেব। আমি এখানে 4টা পেঁয়াজ বেটে নিয়েছি, আপনারা মশলাটা কম বেশি করে দিতে পারেন। মশলাটা আমার কষানো হয়ে গেছে, আমি এখন তরকারিগুলো দিয়ে দেব। তরকারিগুলো দিয়ে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। আমি এখানে তরকারিটা কাঁচা পেঁয়াজ দিয়েও রান্না করতে পারতাম, কিন্তু পেঁয়াজটা বেটে দিলে তরকারির স্বাদটা দ্বিগুণ হয়ে যায়, ঝোলটাও গাঢ় হয়। তরকারিটা কষানোর জন্য আমি ঢেকে দেব। তরকারিগুলো আমার কষানো হয়ে গেছে। আমি এখন এখানে পানি দিয়ে দেব। পানি দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। আমি তরকারিটা পানি দিয়ে ঝোল দিয়ে দিয়েছি। আমি তরকারিতে একটু ঝোল রাখবো। এখানে আবার ফুলরি দিব। ফুলরিগুলো সিদ্ধ করার জন্য পানি একটু বেশি দেওয়া হয়েছে। তরকারিটা আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিব। আমার ডাঁটার তরকারিটা হয়ে গেছে, ডাঁটাগুলো সিদ্ধ হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে। আমি এখন এখানে ফুলরিগুলো দিয়ে দিব। ফুলরিগুলো দিয়ে আমি কিছুক্ষণ জাল করে নেব। তরকারিটা আমার হয়ে গেছে। এ পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিব। দেখুন আমার ফুলরিগুলো ফুলে ডাবল হয়ে গেছে। নামানোর পর আমার তরকারিটা ঠিক এইরকম হয়েছে। আপনারা কে কীভাবে ফুলরি রান্না করে খান আমাকে কমেন্টে জানায়েন। আমার এই রান্নার ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন, একটা লাইক দিয়ে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।